নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি NEWS TODAY, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন। ফের প্রশ্ন উঠল রাজ্য তথা শহরের হাসপাতালের নিরাপত্তা নিয়ে। আরজিকরের পর এবার যৌন নির্যাতনের অভিযোগ এসএসকেএমে, ঘটনায় গ্রেফতার এক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা। ভাইফোঁটায় নতুন গানে শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছেন তিনি। কালী প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়েন অবরোধকারীরাও। তবে পরিস্থিতি সামাল দিয়েছে পুলিশ। নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে দাবি, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবেই মাকে দর্শন করছেন। ফের প্রশ্ন উঠল রাজ্য তথা শহরের হাসপাতালের নিরাপত্তা নিয়ে। আরজিকরের পর এবার যৌন নির্যাতনের অভিযোগ এসএসকেএমে। জানা যাচ্ছে, চিকিৎসা করাতে আসা এক নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে। ঘটনায় গ্রেফতার এক।
আরজিকর হাসপাতালের ঘটনার রেশ এখনও বহাল। এরই মাঝে দুর্গাপুর এবং উলুবেড়িয়ার ঘটনাও ক্ষোভ বাড়িয়েছে রাজ্যবাসীর। এই আবহেই এবার সংবাদ শিরোনামে চলে এলো রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতালও। জানা গেছে, এসএসকেএমের ট্রমা কেয়ার ইউনিটের শৌচাগারে নিয়ে গিয়ে ওই নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ সেই যুবকের নাম অমিত মল্লিক। তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে ভবানীপুর থানার পুলিশ। বুধবার দুপুরে ওই নাবালিকা ওপিডিতে চিকিৎসা করাতে এসেছিলেন বলেই খবর। জানা গেছে, তার পরিবারের সদস্যরা যখন টিকিট করানোর কাজে ব্যস্ত ছিলেন, সেই সময় নাবালিকাকে ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে অভিযুক্ত যুবক। বর্তমানে এনআরএস হাসপাতালের অস্থায়ী কর্মী হলেও সে আগে এসএসকেএমের অস্থায়ী কর্মী ছিল বলেই জানা গেছে। সে প্রেক্ষিতে তার যাতায়াত ছিল হাসপাতালে, কিন্তু কিভাবে সকলের চোখ এড়িয়ে সে এমন কাজ করতে পারল, তাও এত বড় হাসপাতালের মধ্যে, সেটাই সবথেকে বিরাট প্রশ্ন। এসএসকেএমের যুক্তিভিত্তিক ওয়ার্ড বয় বিভাগে কাজ করতেন ওই যুবক। সেই কাজের সুবাদে তার কাছে হাসপাতালের পুরনো পোশাকও ছিল। সেটা পরেই তিনি বুধবার এসএসকেএমে ঢুকে সোজা চলে যান নাবালিকার কাছে। তারপর ঘটান সেই মারাত্মক ঘটনা। নাবালিকার চিৎকারে সকলে বিষয়টি সম্পর্কে অবগত হলে যুবক সেখান থেকে পালিয়ে যায়। হাসপাতালে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে পুলিশ। বৃহস্পতিবার ধাপা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ওই এলাকাতেই যুবকের বাড়ি। তার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু হয়েছে। আদালতে তুলে তাকে নিজেদের হেফাজতে চাইবে police. High news network.
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা। ভাইফোঁটায় নতুন গানের শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়ার সকালে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সঙ্গে তার লেখা ও সুর করা নতুন গান প্রকাশ্যে এনেছেন মুখ্যমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে পঁচিশ সেকেন্ডের একটি মিউজিক ভিডিও পোস্ট করেছেন তিনি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মঙ্গলদ্বীপে জ্বলুক শিখা গানটি প্রকাশ করেছেন তিনি। এই গানটি গেয়েছেন গায়িকা ঐতিহ্য। এক্স হ্যান্ডেলে নিজের লেখা ও সুর করা গানের একটি অংশ পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। ভাইয়ের মঙ্গল কামনার বার্তাও দিয়েছেন সেখানে। তিনি লিখেছেন, ভাতৃদ্বিতীয়ায় সবাইকে আমার শুভেচ্ছা, আমার কথা ও সুরে ঐতিহ্যের কণ্ঠে ছোট্ট নিবেদন। উল্লেখ্য, রাজ্যের প্রশাসনিক প্রধান ছাড়াও ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় বহুমুখী প্রতিভার অধিকারী। বিশেষত তার সৃজনশীলতা চমকে দেওয়ার মতো। কবিতা, প্রবন্ধ লেখা, গান লেখা, সুর করা, ছবি আঁকার মতো কাজ তিনি সারা বছরই করেন। দুর্গাপুজোর সময়ও একাধিক উদ্যোক্তার অনুরোধে পুজোর গান লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এবার কালী পুজোতেও একটি গান প্রকাশ পেয়েছিল। সোমবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে প্রায় দু মিনিটের একটি মিউজিক ভিডিও পোস্ট করেছিলেন তিনি। অন্ধকার ঘুচিয়ে দিয়ে শান্তি নিয়ে এসো মা, এই গানটি গেয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। ভাতৃদ্বিতীয়া শুভেচ্ছা ও গান প্রকাশের পাশাপাশি স্বনামধন্য সাহিত্যিক গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে শ্রদ্ধা প্রকাশ করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, বাংলা সাহিত্যের দিকপাল স্বনামধন্য সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধা। High news network. শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে বরাবরই প্রশাসনের জিরো টলারেন্স নীতি। এই আবহে ভাইফোঁটায় বোনেদের রক্ষার শপথ নিলেন মেয়র ফিরহাদ হাকিম। অন্যদিকে ভাইফোঁটা পালন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। রাজ্যের নারী নির্যাতন নিয়ে বারবার সুর চড়িয়েছে বিরোধীরা। তবে শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে বরাবরই প্রশাসনের জিরো টলারেন্স নীতি। এই আবহে ভাইফোঁটায় বোনেদের রক্ষার শপথ নিলেন মেয়র ফিরহাদ হাকিম। প্রতি বছর চেতলা অগ্রণীতে ভাইফোঁটার আয়োজন করা হয়। সেখানেই বিভিন্ন জায়গা থেকে আসা মহিলারা ভাইফোঁটা দেন। সকলের হাতে থেকে ফোঁটা নেন মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। ওই অনুষ্ঠানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোনেদের রক্ষার শপথ নেন মন্ত্রী। ভাইফোঁটার অনুষ্ঠান প্রসঙ্গে ফিরহাদ বলেন, ধর্মের উপরে সম্পর্ক, ভাই বোনের বন্ধন কোনো ধর্ম মানে না, এটাই আমাদের বাংলার সংস্কৃতি।
তিনি আরও বলেন, যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা। আমাদের বোনেরা যেমন আজ আমাদের দীর্ঘজীবন কামনা করছে, তেমনি আমাদেরও শপথ নিতে হবে বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণও যায় তবুও লড়ব। তিনি আরও বলেন, মনে রাখতে হবে প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যারা মেয়েদের সম্মান করে না তারাই এই পশু বৃত্তি করে। এখন সময় এসেছে সমাজকে একসঙ্গে দাঁড়ানোর।
আমাদের বোনেরা আমাদের বোনেরা যেন আমাদের দীর্ঘজীবন কামনা করছে, আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে, এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক, তবু যাদের এই অসুর বৃত্তি বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান, আমাদের মানব জাতির অসম্মান হয়। সুতরাং আমরা সবাই এটার সাথে মানে we are all affected, this society is affected.
বলে রাখা ভালো, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে একের পর এক ঘটনা সামনে আসতে থাকে। কসবা, জয়নগর, নিউটাউন, জোকায় একের পর এক নারী নির্যাতনের অভিযোগ ওঠে, যা নিয়ে সর্বত্র তোলপাড়। সম্প্রতি দুর্গাপুরের ডাক্তার পড়ুয়ার ধর্ষণ কাণ্ড নিয়েও উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার রাতে গাইঘাটা বনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে আক্রান্ত হন দাদা। এমন নানা ঘটনার মাঝে ফিরহাদের মন্তব্য যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়েও কোনো সন্দেহ নেই। অন্যদিকে ভাইফোঁটা পালন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। দুই বোন দিলেন ফোঁটা। মন্ত্রীর সামনে মিষ্টির থালা সাজিয়ে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলেন বোনেরা। মন্ত্রীর ভবানীপুরের বাড়িতেই আয়োজন করা হয়েছিল এই ভাতৃদ্বিতীয়ার। High news network. বসিরহাটে নবোদয় সংঘ পরিচালিত মহিলা সংগঠনের সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে শতাধিক অনাথ দুস্থ পথ শিশুদের ভাইফোঁটা দিয়ে নতুন বস্ত্র, ভুরিভোজ, মিষ্টিমুখের মধ্যে দিয়ে দীর্ঘায়ু কামনা করলেন সংগঠনের মহিলারা।
বসিরহাটে নবোদয় সংঘ পরিচালিত মহিলারা সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে শতাধিক অনাথ দুস্থ পথ শিশুদের ভাইফোঁটা দিয়ে নতুন বস্ত্র, মিষ্টিমুখ ও ভুরি ভোজের মধ্যে দিয়ে দীর্ঘ এই কামনা করলেন সংগঠনের মহিলারা। বসিরহাটের মানুষকে বরাবর নতুন চিন্তা, নতুন ভাবনা দিয়ে আসছে। একদিকে কালী পুজো, অন্যদিকে দীপাবলি, আর তারপর গণ ভাইফোঁটা। সীমান্ত থেকে সুন্দরবনে যেসব অনাথ দুস্থ শিশু, তাদের মঞ্চে তুলে নতুন বস্ত্র তুলে দিয়ে মিষ্টিমুখ ভুরিভোজের মধ্যে দিয়ে তাদের কর্মযজ্ঞ চালিয়ে আসছেন দীর্ঘ কয়েক যুগ ধরে। এইসব শিশুরা যাতে বঞ্চিত না হয় তার জন্য মানব সেবায় এই কাজ করে যাচ্ছেন তারা। শ্রাবন্তী মজুমদার, মৌসুমী দাস, সৌভিক বসু, কল্যাণ বসু তারা জানান, প্রতি বছর তাদের এই কাজ করতে ভালো লাগে। সম্পূর্ণ নিজেদের উদ্যোগে এই সংগঠনটি তৈরি করেছেন তারা এবং নিজস্ব অর্থ দিয়ে।
এবার সপ্তম বছরে পড়েছে। আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করি কারণ আমরা যারা পুজো উদ্যোক্তা, এখানে ক্লাবের যারা সদস্য সদস্য আছেন তারা অধিকাংশই আমরা ভাইফোঁটার দিন ভাইফোঁটা নিতে যেতে পারি না, বা আমাদের যারা মহিলা সদস্য আছে তারাও দিতে যেতে পারেন না। সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে আমরা এমন একটা উৎসব এখানে করব যাতে আমাদের নিজেদের মনের যে খেদ সেটা দূর হয় এবং আমরা যাতে সবাইকে আনন্দ দিতে পারি। সেই জন্যে এই এলাকার বিভিন্ন হোম থেকে আমরা বিভিন্ন বাচ্চাদেরকে এখানে নিয়ে আসি।
এবং অ্যারেঞ্জ করি এই জন্যেই যে আমরা চাই প্রত্যেকে একসঙ্গে ভাই বোনরা এসে একসঙ্গে আমাদের ফোটার মধ্যে দেওয়া হোক, যাতে কেউ মনে না করে যে আমার বোন নেই, আমার ভাই নেই, আমার কেউ নেই। এই কারণে আমরা এই আয়োজনটা করে থাকি এবং যতদিন এই পুজো আছে আশা করি আমরা এটা করে যেতে পারবো। হ্যাঁ, আমরা ওনাদেরকে ডাকি, আমরা অনাথ ওনাদের বলবো না, ওদেরকে বলবো না, কেন ওদের সঙ্গে ওনার গার্জিয়ান আছে, ওনারা অনাথ নয়, আর আমরা সঙ্গে আছি, এই জন্য ওরা অনাথ তো কোনোদিনও হতে পারে না। আমরা সব সকল ভাই বোনকে একসঙ্গে করার জন্য এই অনুষ্ঠান।
এই ভাইফোঁটার দিনে কোনো অনাথ শিশুর যেন আক্ষেপ না থাকে সেই কারণেই এই আয়োজন করেন তারা। নানা আয়োজনের মধ্যে দিয়ে আশীর্বাদ করেন তাদের। অন্যদিকে মিষ্টিমুখ, নতুন বস্ত্র, দুপুরে ভুরিভোজের মধ্যে দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করা তাদের মূল লক্ষ্য। এবং তারা এও জানান, যতদিন তারা বেঁচে থাকবে ততদিন এই পরিষেবা দিয়ে যাবেন এবং মানুষের পাশে থাকবেন। High news network.
ভাইফোঁটার দিনে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হলো গণ ভাইফোঁটা কর্মসূচি। বাজার এলাকার দোকানদার, পথ চলতি মানুষ, টোটো, অটো চালক এবং বাস যাত্রীদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করানো হলো।
ভাইফোঁটার দিনে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হলো গণ ভাইফোঁটার কর্মসূচি। বাজার এলাকার দোকানদার, পথ চলতি মানুষ, টোটো অটো চালক ও বাস যাত্রীদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করানো হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক এবং কোতুলপুর ব্লক সভাপতি সমীর বাগ। তাদের নেতৃত্বে ব্লকের মহিলা, যুব ও শ্রমিক সংগঠনের নেতৃত্বরা সক্রিয়ভাবে অংশ নেন।
আজকে আমি এটাই বলবো যে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্মানীয় সমীর বাগদা আছেন, উনি ওনার ওনার নির্দেশে আজকে যে গণ ভাইফোঁটা হচ্ছে, এটা আমি ভীষণ খুশি। এখানে আমরা কোতুলপুরের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই একসাথে একে অপরের ভ্রাতৃত্ববোধ এবং মেলবন্ধনের একসাথে আমরা সবাই মিলে আজকে গণ ভাইফোঁটার মধ্য দিয়ে আমরা সবাই সামিল হয়েছি।
কোথায় কোথায় ফোঁটা দিলেন আজ?
নেতাজি মোড় থেকে শুরু করেছি, গোটা বাজার শুরু হবে কোতুলপুরের চারিদিকে আজকে আমরা গণ ভাইফোঁটা, সমস্ত দিদিরা রয়েছেন। আমাদের টিম ভাগ হয়ে গেছে, টিম বেশ কয়েকটা টিম হয়েছে, বিভিন্ন টিম বিভিন্ন দিকে চলে গেছে। এভাবেই আমরা গণ ভাইফোঁটা আমরা সম্পূর্ণ করব।
এই অভিনব উদ্যোগ কেন?
এই অভিনব উদ্যোগ একটাই যে আমরা সবাই এক, আমরা সবাই এক, আমরা সবাই একসাথে আছি, একে অপরের সুখে দুঃখে সবসময় পাশে আছি, একে অপরের ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি বজায় রক্ষার স্বার্থে আমরা সবাই এক, এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে গণ ভাইফোঁটা দিচ্ছি।
এই কাদের পক্ষ থেকে এটা হচ্ছে?
এটা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দেখা যাচ্ছে প্রচুর মহিলা প্রচুর দোকানে দোকানে গিয়ে ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ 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 বিভিন্ন দোকানে, বাজারে, টোটোওয়ালা থেকে শুরু করে সমস্ত বাস, টোটো, এমনকি দোকানে দোকানে, বাজারে যে যেখানে থাকছে সবাইকেই আমরা ফোঁটা দিচ্ছি এবং সবাই উৎসাহের সহিত আমাদের কাছে ফোঁটা নিচ্ছে।
এই ফোঁটা দেওয়ার মাধ্যমে।
এতে আমরা মহিলারা, বিশেষ করে মহিলারা আপ্লুত, কারণ আমরা আমাদেরকে সত্যি তারা নিজের ঘরের মেয়ে হিসাবে আপন করে নিয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
আমরা বাঙালি, বাঙালির চিরন্তন উৎসব এটা, বারো মাসে তেরো পার্বণ বাঙালি। এবং বাঙালির উৎসবের মধ্যে দেখবেন আমাদের সবই বন্ধনের এবং মিলনের উৎসব। যেমন বিরহের থাকে তেমনি মিলনেরও থাকে। আমরা রাখি বন্ধন দিয়ে শুরু করি, হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করি। আবার ভাতৃদ্বিতীয়ায় দেখুন আমাদের দুর্গোৎসবে আমরা বিজয়া দশমী বিজয়া সম্মিলনী করেছি। হিন্দু মুসলমান সকল জাতি ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক রং বর্ণ নির্বিশেষে আমরা মিলিত হয়েছি। আমরা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভেদ সমস্ত কলুষতাকে বিসর্জন দিয়ে আমরা আবার নতুন করে যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে শান্তি ফেরতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, মানুষের মানুষের সম্প্রীতির বার্তা দিতে পারি, তার জন্য আমরা সচেষ্ট। এটা বাঙালির কৃষ্টি কালচার সংস্কৃতি। আবার ভাতৃদ্বিতীয়াতেও আমাদের বোনেরা ভাইদের মঙ্গল কামনায় তাদের ফোঁটা দেয়। তারা বলে, প্রার্থনা করে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। এটা বোনেদের চিরন্তন সংস্কৃতি। আসলে বাংলার মা বোনেদের চিরন্তন সংস্কৃতি হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে বেঁধে দেওয়া।
মানবিক ও সম্প্রীতিমূলক এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে কোতুলপুরবাসী। এলাকাবাসীর মতে এমন গণভাইফোঁটার দৃশ্য আগে দেখা যায়নি। তৃণমূলের এই উদ্যোগে মিলল ঐক্য ও সম্প্রীতির বার্তা। High news network.
Kali প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতেও জড়িয়ে পড়েন অবরোধকারীরা। তবে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। মূর্তি ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও রাজ্য পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে।
কালী প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে কাকদ্বীপের সূর্যনগরে ব্যাপক উত্তেজনা। স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে অশান্তিতেও জড়িয়ে পড়েন অবরোধকারীরা। তবে কিছুক্ষণের মধ্যে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। মূর্তি ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেই রাজ্য পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে। রাজ্য পুলিশের তরফে আরও জানানো হয়, কাকদ্বীপের একটি ঘটনা নিয়ে ভুল তথ্য প্রচার করা হচ্ছে। আসল কথা হল, সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় মন্দিরের কাছে একটি ভাঙা প্রতিমা পাওয়া গিয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সেই খোঁজও নেওয়া হচ্ছে। যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ক্ষতিগ্রস্ত বিগ্রহটি নিয়ে স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে, তার ফলে অ্যাম্বুলেন্সও আটকে পড়ে। তাই তড়িঘড়ি পুলিশ অবরোধ তুলতে যায়। সেই সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে। তবে কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিকও করা হয়। পরে ভাঙা প্রতিমা নিরঞ্জন করা হয়েছে। এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই থমথমে গোটা এলাকা। বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। কালী মূর্তি ভাঙচুরের ঘটনা লেগেছে রাজনৈতিক রং। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করেছেন। এভাবে বাংলা হিন্দুদের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে বলেও দাবি তার। সেই অভিযোগ একেবারেই উড়িয়ে দিয়েছে তৃণমূল। শাসক শিবিরের দাবি, ইচ্ছাকৃতভাবে বাংলায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে পদ্ম শিবির। High news network. এবার নজর রাখছি পরবর্তী খবরে। নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে দাবি, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবেই মাকে দর্শন করছেন।
নৈহাটির বড়মা দর্শনে আসা ভক্তদের দুর্ভোগের খবর ভিত্তিহীন। বড়মার দর্শনে দুর্ভোগের বিভ্রান্তিকর খবর প্রকাশের পরই সমাজ মাধ্যমে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফে জানানো হয়, নৈহাটির বড়মা মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে দর্শন করছেন। জনসমাগম ও চলাচল নিয়ন্ত্রণের পরিকল্পনা এমনভাবে করা হয়েছে যাতে চরম ভিড়ের সময়ও ভক্তদের চলাচল স্বাভাবিক ও নিয়ন্ত্রিত থাকে, কারোর কোনো অসুবিধা না হয়। তবুও দেখা যাচ্ছে কিছু ছবি সচেতনভাবে বেছে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক এবং বাস্তব পরিস্থিতির সম্পূর্ণ বিপরীত। ভুল তথ্য প্রচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নিয়ে নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে বলেন, অসত্য খবর পরিবেশন করা হচ্ছে যে মঙ্গলবার দর্শনার্থীদের অসুবিধায় ফেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিয়েছেন। আমি এর প্রতিবাদ করছি। স্থানীয় বিধায়ক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, কোনো ভক্তের বড়মা দর্শনে অসুবিধা হয়নি। এবছর বড়মা পুজো একশো দুই বছরে পদার্পণ করেছে, বেড়েছে ভক্ত সমাগম। জাঁকজমক থেকে নিয়মের কড়াকড়ি এই বছর আরও বেশি ছিল সবকিছুই।
মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, বড়মা খুব জাগ্রত, মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়ছে কাছে থেকে দূরে আরও দূরে। তিথি ও রীতি মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নৈহাটিতে বড়মার মন্দিরে দেবীর কাঠামো পুজো হয়। এবছর নৈহাটির শিল্পী শুভেন্দু সরকার বড়মার প্রতিমা তৈরি করেন। কালীপুজোর দিন সুউচ্চ বড়মাকে সোনা ও রূপোর গয়না দিয়ে সাজানো হয়। এই মূর্তির পাশাপাশি বাইশ ফুট উঁচু বড়মার মূর্তিতেও পুজো করা হয়। বড়মার মন্দিরে ফিদিন পূজার্ঘ হিসেবে প্রচুর ফুল, ফল, কাপড় এখানে জমা পড়ে। কালী প্রতিমা রোজ সেজে ওঠেন ভক্তদের দেওয়ার নানা রকম সামগ্রীতে। দু হাজার তেইশ সালে বড়মার মন্দির নতুন করে সংস্কারের পর থেকেই ভক্ত সমাগম বেড়েছে সেখানে। প্রতি মঙ্গলবার এবং শনি রবিবার উপচে পড়ে ভিড়। তবে মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশের সহযোগিতায় সকলেই মন ভরে বড়মার পুজো দিয়ে ফেরেন। ব্যবস্থাপনায় আপ্লুত তারা। High news network.
হাঙ্গেরির বুদাপেস্টে মুখোমুখি বসার কথা ছিল রাশিয়া ও আমেরিকার, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সেই বৈঠক নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার চব্বিশ ঘন্টার মধ্যেই এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কোর উপর আরও চাপ বাড়ালো আমেরিকা।
হাঙ্গেরির বুদাপেস্টে মুখোমুখি বসার কথা ছিল রাশিয়া ও আমেরিকার, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সেই বৈঠক নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার চব্বিশ ঘন্টার মধ্যেই এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কোর ওপর আরও চাপ বাড়াল আমেরিকা। বৃহস্পতিবার রাশিয়ার বৃহত্তম দুটি তেল শোধক সংস্থার উপর নয়া নিষেধাজ্ঞা আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে ইঙ্গিতও দিয়ে রাখলেন, যুদ্ধ বন্ধ হলেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। মার্কিন নিশানায় থাকা দুই রুশ সংস্থার নাম রসনেফট এবং লুকঅয়েল। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার ভোর রাতে দুই সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে ট্রাম্পের রাজস্ব দফতরের Office of Foreign Assets Control. মার্কিন রাজস্ব দফতরের তরফে জানানো হয়েছে, তেল বিক্রির টাকা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তাই রাশিয়ার দুটি বৃহত্তম তেল পরিশোধক সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই বিষয়ে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টও বলেছেন, ইউক্রেনের সঙ্গে অর্থহীন যুদ্ধ বন্ধ করতে অস্বীকার করেছেন পুতিন। সেই কারণেই দুটি রুশ তৈল সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপানো হল, যারা ক্রেমলিনকে যুদ্ধের মূলধন যোগায়। এবার যুদ্ধ বন্ধ করার সময় এসেছে।
অন্যদিকে ট্রাম্পের অভিযোগ, ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করার বিষয়ে আদৌ আগ্রহী নন রুশ প্রেসিডেন্ট পুতিন। ট্রাম্পের কথায়, যখনই আমি ভ্লাদিমিরের সঙ্গে কথা বলি, আমার সঙ্গে ওর ভালোভাবেই কথা হয়, অথচ সেই আলোচনা ফলপ্রসূ হয় না। ওর সঙ্গে কথা বলে লাভ নেই। বুধবার ওভাল অফিসে নেটোর প্রধান মার্ক রুটের সঙ্গে এক বৈঠকেও ট্রাম্প সরাসরি বলেন, আমার মনে হয় এবার সময় এসেছে, আমরা অনেকদিন অপেক্ষা করেছি। সেই আবহে বৃহস্পতিবার ট্রাম্প দাবি করেছেন, রুশ তেল শোধক সংস্থার উপর নয়া নিষেধাজ্ঞা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে অগ্রগতির পথ তৈরি করতে পারে। এই পদক্ষেপকে অসাধারণ আখ্যা দিয়েছেন ট্রাম্প। এও জানিয়েছেন, রাশিয়া যদি যুদ্ধবিরতিতে রাজি হয় তবে সব নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার করে নেবে America. High news network.
এবার নজর রাখছে আবহাওয়ার খবরে। অক্টোবর মাস শেষ হতে চলল, তবে এখনো দিনের বেলায় ঘাম ঝরছে রীতিমতো। ভাইফোঁটাতেও বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, তার শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। এর সরাসরি প্রভাব রাজ্যে না পড়লেও সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তামিলনাড়ুর উপকূলের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বারো ঘন্টার মধ্যে এটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে। এটি উত্তর তামিলনাড়ু, পুদুচেরি ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগোবে। তবে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না। আগামী পাঁচ দিনে কোনো বিশেষ সতর্কতা জারি করা হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার রাজ্যে বৃষ্টি নেই, তবে আকাশ আংশিক মেঘলা থাকবে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টিপাত হতে পারে। শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। রবিবার ও সোমবার ঝাড়গ্রামের জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার ও শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাত হতে পারে। শনিবার ও রবিবার এই তালিকায় যুক্ত হবে কোচবিহার। অর্থাৎ এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। সোমবারের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি থেমে যাবে, আকাশ পরিষ্কার হবে, তাপমাত্রায় বড় পরিবর্তন হবে না। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। High news network.
News today এখন এই পর্যন্তই। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।